চলেন হকগলে মিলে ছেলেবেলায় ঘুরে আইসি। সে এক গাঁ ছিল জানেন, চারিদিকে দিঘি, বড় বড় শাল পাকড় হিয়া বড় বড় তাল গাছে দিঘির পাড় ঘিরা। সে দিঘির টল টলে সাদা জল, কোমর অবধি জলে নামলেও পায়ের পাতা দেখা যায় হেমন পাড়া টল টলে সাদা। এখন আর সেসব নাই। মাছের বাড়ির জন্য কিসব বস্তা ভরা খাবার দিয়ে সে জল এখন শহরের ড্রেনের মতো কালো পাড়া। সে দিঘির ধার দিয়ে লাল কাঁকুড়ের রাস্তা মায়ের গলায় দুলতে থাকা সাত লরি হাড়ের মতো এঁকে বেঁকে ইপাড়া ওপাড়া হয়ে সে কোথায় কোথায় চলে গেছে। কাঁকুড়ের রাস্তাটার হই ওদিকে বড় পিচ ঢালা কালো রাস্তা, সাঁই সাঁই করে বাস ট্রাক যাচ্ছে। আর রাস্তার এদিকে আমাদের বাপ কাকাদের জমি, বর্ষায় সোনার ফসল ফলাবে বলে বীজতলা তৈরি করছে। বড় বড় বলদের কাঁধে জোয়াল, তার সাথে মই লাগিয়ে কাদা মাটি তৈরি হচ্ছে। আমরাও পাড়ার ছানাপোনারা মাঝে মাঝে খেলতে খেলতে ছুটতে গিয়ে কাদা মেখে হই মইয়ের ওপর দাঁড়ায়ন পড়ছি। খাঁ পাড়ার কটা জমিতে সবজি চাষ হচ্ছে, বেড়ার ওপর ডাগর ডাগর শসা ঝিঙে ঝুলছে। পাড়ার জ্যাঠা হাঁক পারছে, ওরে ও বান্দরের দল, ছোট শশাতে হাত দিবিক নাই, কখন ডাগর ডাগর শশা ছিঁড়ে নালার জলে ধুইয়া খা দেখিনি, দেখে চোখ জুড়ায়। কখন ডান পিঠের ছেলে মেয়ে ততক্ষণে রাস্তা নালার ধার বরাবর যে গুড়লে জামের গাছগুলো ছিল সেখানে উঠা পড়েছে। নিচ থেকে কাকা জ্যাঠারা দমে চেঁচাইনছে, নাম বলছি বেটার ছেলেরা, পড়ে সব কটার হাত পা ভাঙবি, আজই তোদের বাপদেরকে খবর পাঠাইনছি। বাপদের কাছে খবর কোনো দিনই যাইত না, বরং নিজেরা কাদা মাটি ধুইয়ে নালার জলে জাম কখান ধুইয়ে দিয়ে বলতো, কাল থেকে খবরদার আর কেউ গাছে উঠবিলাই। আমরাও ঘাড় নারায়ণ হ বলে চলে আসতাম। পরের দিন যেই কে সেই সেই ডাল ঝুলা বাঁদর। সেসব দিনের কথা বড় মনে পড়ে গ। এসব স্মৃতি মাটির গায়ে লেপটে থাকা সোতামাটি গন্ধের পাড়া ভালো লাগে।
আমার মেলা বকবকানিতে তোমাদের অনেক সময় নষ্ট হলো গো। লাও, জাম মাখা হইয়া গেছে, কেমন হয়েছে বলো দেখিনি। জিভের থেকে লালা টপকাইলে আমার দোষ লাই। একদিন নুন লঙ্কা চিনি দিয়া জামগুলোকে চটকাইন মেখে ছেলেবেলায় ফিরা যাও দেখি কেমন মজা লাগে, তখন বলবে কিন্তু। হ্যাঁ।